ক্যানিং থেকে গ্রেফতার জঙ্গি এই ইস্যুতে মমতার সরকারকে তীব্র আক্রমণ সুবিধ অধিকারী তৃণমূলের দুয়ারে সরকার এখন দুয়ারে জঙ্গি হয়ে উঠেছে এই বলেই চরম কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনিতা কি বলবেন তো প্রমাণিত সত্য বাংলাদেশের জঙ্গি ভোটার লিস্টের নাম উঠছে ভোট দিচ্ছে বাংলার পর্যটন জনগণকে বলবো যে যারা ভারতপ্রেমী জনগণ রাষ্ট্রবাদী জনগণ তাদের ঐক্যবদ্ধভাবে এই বাংলায় এই সরকারকে জঙ্গি সরকারকে উৎখাত করতে হবে নিজেদের এবং পরিবারের এবং বাংলার সার্বিক নিরাপত্তার স্বার্থে নইলে আগামী দিনে বাংলায় কোনো নারী কোনো শিশু সুরক্ষিত নয় শতচিত্র বাংলার বর্ডার দীর্ঘ এলাকাতে জমি দেয়নি বেড়া দেওয়া যায়নি তাই প্রত্যেকের মধ্যে আতঙ্কের পরিবেশ আমাদের সঙ্গে তো দু চারজন সিকিউরিটি থাকে ওদের সঙ্গেও থাকে যারা আমরা পদাধিকারী এমপি এম ইত্যাদি কিন্তু সাধারণ মানুষ কোথায় যাবেন তাদের নিরাপত্তা কে দেবে খুব আতঙ্কের পরিবেশ বিরাজ করছে লোক যদি ভাবেন যে জঙ্গি ধরা পড়েছে মুর্শিদাবাদে পূর্ব মেদিনীপুরের কি জঙ্গি ধরা পড়েছে ক্যানিংয়ে নদীয়ার কী তাহলে ভুল করবেন বাড়ির দুয়ারে এসে গেছে এর আগে আমরা দুয়ারে সরকার শুনেছিলাম এখন দেখলাম দুয়ারে জঙ্গি যেটা বুঝি সেটা হচ্ছে বাংলাকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করে ইসলামিক স্থান করার পরিকল্পনা এদের এর উত্তর মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো দিতে পারবে মুখ্যমন্ত্রী যতবারই বিদেশে গেছেন দুবার করে দুদিন করে দুবাইতে থেকে গেছেন আর মাননীয় ভাইপো বছরে তিনবার আমেরিকা যান দুবাই হয়ে যান আবার দুবাই হয়ে ফেরেন দুবাই তো আমরা যাই না জানিও না কিভাবে কোথায় ঢুকতে হয় বেরোতে হয় পিসি জানে আর ভাইপো জানে